হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে আমরা sine to the power four x plus cos to the power four x এটার উপরে কি দেখছিলাম, ওয়ান ছিল, এখন সাইন টু এক্স আছে। তো এই ধরনের ইন্টিগ্রেশন আমরা কিভাবে অ্যাপ্রোচ করব? প্রথমত হচ্ছে আমরা ইয়ে করব, সাইন টু এক্সকে আমরা ভাঙিয়ে ফেলবো কিসে, two sine x cos x ভাঙায় ফেলছি, আর নিচে ভাগ দিলাম কি sine to the power four x plus cos to the power four x dx. Okay, তারপরের লাইন আমাদের কাজ হচ্ছে কি cos to the power four x দিয়ে উপরে নিচে ভাগ করে ফেলা। Cos to the power four x দিয়ে যদি আমি ভাগ করি লব হরকে, তাহলে আসতেছে হচ্ছে আমার tan to the power four x plus one, আর এই পাশে আসতেছে হচ্ছে two tan x sec square x dx. এটা কিভাবে পাইছি বলতো? এটা পাইছি cos to the power four x দিয়ে ভাগ করে ফেলার কারণে। দেখো cos to the power four x দিয়ে যদি আমি ভাগ করি উপরের অংশটাকে, কি আসতেছে? উপরে একটা cos x already ছিল, cos to the power four x দিয়ে ভাগ করতে নিচে cos cube x চলে আসছে, তাই না? এখান থেকে একটা cos x আনো, সাইনের নিচে যদি cos x থাকে ওটা হয় কি tan x, tan x into কি one by cos square x আসে। One by cos square x মানে কি sec sec square x. So ultimately আমার এই পোর্শনটাই পাওয়া যায়। তারপর যেটা করা যায়, তুমি এই লাইন থেকে এই লাইন ডিরেক্ট লিখতে পারো, তোমার কোনো প্রবলেম হবে না। তারপর যেটা আমরা লিখতে পারি এখন, এই যে সেমভাবে sec square x dx, tan এক্সকে ডিফারেন্সিয়েশন করলে আগের ম্যাথটা ঠিক যেভাবে করছিলাম sec square x পাওয়া যায়, তাই না? তাহলে ডি টেন এক্স সমান কি লেখা যায়, sec square x dx. তাহলে এখানে আমরা কোনটা বসাইতে পারি বলতো? Two tan x divide by tan to the power four x plus one, এখানে বসানো যায় কি ডি টেন এক্স, ঠিক আছে? আরেকটা ফাংশনের সাপেক্ষে এখন ইন্টিগ্রেশন করব। তো এখন বলো আমাকে, এই জিনিসটা টেন এক্সকে আমি অন্য একটা জিনিস আমি রিপ্লেস করে দিই, টেন এক্স সমান জেড ধরে ফেলি। প্রবলেম আছে কারোর? প্রবলেম থাকার কথা না I guess. তাইলে উপরে আসতেছে two z divided by z to the power four plus one dz, এরকম আসে না? আচ্ছা, এখন আমাকে বলো জেড স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে কি আসে বলো তো? টু জেড আসে না? তাহলে ডি জেড স্কোয়ার মানে হচ্ছে টু জেড ডি জেড লিখতে পারি না? সেমভাবে উপরটা যেভাবে করছি ঠিক সেমভাবে এইভাবে তুমি যখন এই ফাংশনের সাপেক্ষে ইন্টিগ্রেশনটা থিঙ্ক করতে পারবা না, তখন তোমার সব কিছু ইজি হয়ে যাবে। তাহলে তুমি টু জেড ডি জেড এর পরিবর্তে আমরা যেটা লিখতে পারি এখানে d Z square divide by কত? Z to the power four plus one, এটাই তো লিখতে পারি। আচ্ছা, তো জেড স্কোয়ারকে তুমি এম ধরে ফেলো, সমস্যা তো নাই, তুমি এভাবেও করতে পারো চাইলে, বাট তোমাদের থিঙ্কিংয়ের সুবিধার জন্য আমি এভাবে করাই দিছি, কারণ আমি এটা আমি এখান থেকে যে টেন এক্স দিয়ে করতে পারতাম, ঠিক আছে, বাট তোমরাও করতে পারবা প্র্যাকটিস করতে করতে যখন প্রো হয়ে যাবে আর কি। এখন তো নতুন জাস্ট দেখতেছো, তোমরা হয়তো বা আগে এই যে ফাংশনের সাপেক্ষে ইন্টিগ্রেশন জিনিসটা করো নাই। তো এখন ডি জেড স্কোয়ার, জেড স্কোয়ারকে এম ধরলে ডি এম হয়, আর নিচে জেড স্কোয়ারকে তুমি এম ধরছো, তাহলে Z to the power four কী হবে? M square, M square plus one. এটা কোন ফর্মুলা দেখো তো, integration of one by one plus x square dx, এরকম ফর্মুলাটা না? এটা মানে কি টেন ইনভার্স অফ এক্স, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে বসাবো কি tan inverse of m plus c. এখন এম মানে কি জেড স্কোয়ার, আর জেড মানে কি টেন এক্স, তাহলে আলটিমেটলি এম মানে হচ্ছে কত? Tan square x. So tan inverse of tan square x plus c, এটা হচ্ছে আমাদের আলটিমেট আনসার, ঠিক আছে? এটা কোন ইন্টিগ্রেশনটা ছিল? এটা ছিল হচ্ছে উপরে সাইন টু এক্স, আমরা আগের ভিডিওতে করছি কি উপরে ওয়ান ছিল, ঠিক আছে? আর আমরা পরের ভিডিওতে আরেকটা দেখবো উপরে হচ্ছে কত sine to the power sorry sine four x, ঠিক আছে? আচ্ছা।